Morning and welcome back to our channel. আমি সোনালি চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একদম অন্যরকমভাবে শুরু করছি, চারপাশটা এইরকম নিয়ে। তো আমরা কিন্তু ঘুরতে চলে এসেছি বিয়ে বাড়ি থেকে। তো কোথায় এসেছি বলো, তোমরা কি কিছু বুঝতে পারছো? চলো তোমাদেরকে ব্যাকে করে দেখাচ্ছি।
আমরা কিন্তু বিয়ে বাড়ি থেকে একদম চলে এসেছি ঘুরতে, কারণ বিয়ে বাড়িতে একদমই মন বসছিল না। কারণ বিয়ে বাড়িতে তো কিছুই নেই, পুরো ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু বরকনেই নেই তো বিয়ে বাড়ি আর কি আনন্দ বলো। তো সেই জন্য ভাবলাম বাড়িতে চলে যাব। তা বাড়িতে আসার সময় আবার একজন বলল যে চলো একটু ঘুরে আসি। তো আমাদের কাছেই পূর্বস্থলীতে এই পিকনিক স্পটটা আছে। তো এখানে আমরা ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে দু একবার যাই পিকনিক করতে। তো আজকে তো আর পিকনিক করতে আসিনি, এমনি ঘুরতে এসেছি। তো এসে দেখছি ভালোই লোক হয়েছে, অনেক লোক এসেছে ঘুরতে, পিকনিকও হচ্ছে, আশেপাশে পিকনিকও করছে। তো আমরাও একটুখানি এসে ঘুরে নিলাম, তোমাদেরকে চারপাশটা দেখাচ্ছি। তো এই হলো পার্কের ভেতরটা। তো এখানে দুটো পার্ক আছে, একটা হলো নর্মাল ওই সাইডে আছে, আর এখানে একটুখানি গেস্ট হাউস টেস্ট হাউস সব কিছু আছে, ঝাউ গাছ আছে। আর এখানে কিন্তু নানান রকম ফুল গাছ বনে, কিন্তু এই বছর এখনও বনেনি। তো আমরা তো আজকে এসেছি, তো দেখছি এখানে মাটি খুঁড়ছে, মানে গাছ বোনার প্রস্তুতি নিচ্ছে, মানে বুনবে। তো দেখো এই যে ফাঁকা জায়গাগুলো দেখছো, এখানে কিন্তু পুরো সবুজে সবুজে ঘাস হয়ে পুরো জায়গাটা ভরাট হয়ে যায়। আর মাঝখানে মাঝখানে নানান রকমের ফুল বনে, ফুল গাছগুলো এই যে দেখছো মাটিগুলো খুঁড়ে রেখেছে, তো এখানে কিন্তু ফুল গাছ বুনবে এরা। তো তখন কিন্তু দেখতে আরও ভালো লাগে। তো কোথায় এসেছে সেটাই তোমাদেরকে এখনও বলিনি। তো আমরা এসেছি আমরা এসেছি পূর্বস্থলীর চুপি পাখিরালয়ে একটা সুন্দর পিকনিক স্পটে। তো এই জায়গাটা দেখেছো, অনেক আমরা ছাড়াও কিন্তু অনেক লোক হয়েছে, অনেকেই এসছে এখানে ঘুরতে। আর চারপাশটা দেখো ঠিক এই রকম সুন্দর দেখতে। তো তোমরা একবার যদি এখানে আসো তো তোমরা বুঝতে পারবে জায়গাটা কতটা সুন্দর। আর হলো সামনে কিন্তু একটা নদী আছে। তো এই আর এখানে দেখো কি সুন্দর একটা ফুল গাছ। তো এই ফুল গাছটা একটা সুন্দরভাবে ফুল ফুটেছিল দেখে একটুখানি তোমাদের জন্য ভিডিও করে নিলাম। আর যেটা বলছিলাম, তো সামনে একটু এগিয়ে গেলে একটুখানি নদী আছে। তো ঘাটের পাড়ে অনেক নৌকো বাঁধা থাকে, তো ওই নৌকা করেই কিন্তু যারা ঘুরতে আসে তারা ঘুরতে যায়। তো ওই নৌকোর মাঝখানে ওই পাখি আসে, তো নানান রকমের পাখি আসে, তো সেই জন্যই নাকি এই জায়গাটাকে পাখিরালয় বলে জানে। তো আমরাও যাবো একটু ওই দিকটাও যাবো। তো এখানে আগে পার্কগুলোকে ঘুরে নিচ্ছি। তো পার্কে তো যেহেতু দোলনা আছে, আর আমার মেয়ে তো দোলনা চড়বেই, তো এইখানে দেখো তো ওই পেছনে যে দুজন দাঁড়িয়েছিল ওরা এখানে বসে বসে দোল খাচ্ছিল। তো ওদেরকে বললাম একটু ওঠো, ওই বোনুটা একটু দোল চড়বে। তো সেই জন্য ওদেরকে একটু দাঁড় করিয়ে দিয়ে ও আমার মেয়েকে একটু উঠিয়ে দিলাম, কারণ বাচ্চা তো কিছুতেই কথা শুনবে না, না ওকে চড়তেই হবে, তো এইরকম। তো তোমরা দেখতে পাচ্ছ কি না পেছনে কিন্তু রাস্তা আছে, আর রাস্তার ওই বাগানটার দিকে দেখো মানে অনেক কিন্তু পিকনিক হচ্ছে। তো এখান থেকেও দেখা যাচ্ছে ওই যে ওই দোলনাটার পিছন দিকে দেখো, তো ওইদিকে কিন্তু পিকনিক হচ্ছে। তো আমরা ওই জায়গাটায় আমরাও একবার এসে পিকনিক করেছিলাম। তো এরকমই আলোচনা করছিলাম যে আমরা ওই জায়গাটায় পিকনিক করেছি এরকম। তো তারপর একটু খিদে পেয়ে গেল, তো এখানে দেখলাম একটা ফুচকা দাদা বসে আছে ফুচকা নিয়ে। তো এখানে ভাবলাম একটু করে তাহলে ফুচকাই খেয়ে নিয়ে যাক। তো তোমাদের যে ঘাটটার কথা বলেছিলাম এই হলো সেই ঘাট। তো দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু অনেকটা জুড়ে কিন্তু এই ঘাটটা। এই নদীটার নাম কি আমি জানি না। তো ওই যে ঘাটে ঘাটে যে নৌকোগুলো বাঁধা আছে, তো ওনারা কিন্তু এই নৌকো করেই পাখি দেখাতে নিয়ে যান। তো একদম নদীর মাঝ বরাবর নাকি পাখিগুলো আসে, পরিযায়ী পাখি যেগুলো হয়। তো আমরা যাইনি নদী নৌকোতে, কারণ আমার ভীষণ ভয় লাগে নৌকো চড়তে, কারণ আমি একদমই সাঁতার কাটতে পারি না সেই জন্য। তো এখানে দাঁড়িয়ে একটুখানি নদীটা ভিডিও করে নিলাম। তো এখানে দেখো কি সুন্দর লাগছে। তো এর আগে যখন এসেছিলাম তখন প্রচুর কচুরিপানা ছিল, এবছরটা তো একটু তাও পরিষ্কারই আছে। আর ওই পার্কটা থেকে বেরিয়ে আবার এই পার্কটাতে
স্পটে কিন্তু তোমরা অবশ্যই আসবে একবার হলেও। তো আমরা তো আজকে এসেছি এবং খুব লোকজনও হয়েছে দেখতে পাচ্ছি। তবে ফুল গাছগুলো সবে বুনছে, তো এটা আর কদিন পরে আরেকটু ভালো লাগবে। তো তোমরা অবশ্যই একবার এসে ঘুরে যাও এই জায়গাটাতে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা একটা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবে।
তো সারাদিন ঘোরাঘুরি করে বেশ ভালোই লাগলো। তো এখন বাড়ি যেতে হবে। তো মেয়েকে বলছিলাম যে চলো বাড়িতে, তো মেয়ে এখান থেকে কিছুতেই যাবে না, ও এখানে দোলনা চাপবে। তো ওকে আবার এই পাশে একটা পার্ক আছে, ওখানে ওকে একটু দোলনা চাপিয়ে নিলাম। তো তারপর ওকে বললাম এবার চলো। তো তারপর মেয়েকে কোনো রকম বুঝিয়ে নিয়ে এই যে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো একটুখানি হেঁটে সামনে থেকে আমরা টোটো বা অটো কিছু একটা নিয়ে নেব। তো তারপরেই বাড়ি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও এই জায়গাটাতে এসো। ডিসেম্বরের মাসে আরও ভিড় হবে, ডিসেম্বরে আর জানুয়ারিতে দুটো মাসে তো শীতকালের মধ্যে আরও বেশি ভিড় হবে। তো দেখো রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন এই দিকেও কিন্তু পিকনিক হচ্ছিলো। তো ওই দেখো ছাতা দেখতে পাচ্ছ, ওই দিকেও কিন্তু বসছিল, পিকনিক হচ্ছিলো ওইদিকেও। তো আমরা একদম সোজা বেরিয়ে যাচ্ছি। তো বেশ গাছগাছালি নিয়ে চারদিকটা বেশ সুন্দর, বেশ ভালো লাগলো, সারাদিন কাটিয়ে যাওয়ার মতো একটা জায়গা আর কি। বেশ ভালোই লাগলো আমার কাছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু জানাবে আমাকে কমেন্ট করে। তো আজকের মতো কিন্তু ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই, দেখা হবে পরে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে ভিডিওটা। তো এখান থেকে আমরা নিয়ে নেব টোটো, এই যে আমরা উঠে গেছি টোটোতে, তারপরেই আমরা এখন চলে যাব বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো আর কমেন্ট করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।